তো শুভ সকাল সকলকে। তো শুভ সকালে চলে এসেছি নদুক মা মনসা মাতার মন্দিরে। মা মনসা মাতার আশীর্বাদ নিয়ে আজকে আমার ভিডিও শুরু। তো আজ নদুকে আসার কারণ হচ্ছে, বলে দিই, সুরবানি মাইক, কালনা শাসপুর মোল্লাপাড়া। তো সুরবানি হাতে, মালিকের হাতে একটা নতুন 30 হয়েছে, নিউ স্টার সাউন্ড সেটটার নাম। তো 30টা আজকে সেটিং আছে। তো দাদা ভাইয়ের বাড়ি হচ্ছে নদুকে, এটা হচ্ছে বাগনাপাড়া নদুক। তো আমি অলরেডি গ্রামে প্রবেশ করেছি, তো ইন্ট্রোটাও বানিয়ে নিলাম। তো ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ ওখানে গিয়ে দেখাচ্ছি A to Z কেমন কি বাজবে, সামনে কতটা প্রেসার আছে, পিছনে কতটা, সাইডে কতটা, কেমন বেঁধেছে সেটা সমস্তটাই দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, গিয়ে দেখাচ্ছি। তো আমি অলরেডি পৌঁছে গেছি নদুক। এই যে সামনেই মাল বাঁধার কাজ চলছে। তো ডিজাইনটা প্রায় সুরবানি মাইকের মতনই রেখেছে। তো দেখাচ্ছি গিয়ে। তো আমায় তো বলেছিল কালকে রাতে মাল বাঁধা হবে, তো কালকে রাতে তো মাল বাঁধা হয়নি দেখছি এসে। তো এক লাইন মনে হয় চোঙ বাঁধা হয়েছে সবে। তো কি দিয়ে চেক হবে জানি না, তো দেখতে থাকো, দেখাবো। পুরো সুরবানির মতনই ইউনিক ডিজাইন রয়েছে, হালকা একটু কালারের হেরফের হতে পারে। এই তো জানি না কটা হাজারের সেটিং, তো দেখাচ্ছি। এই যে 8টা হাজার রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো জানি না কটা হাজারের সেট আপ, 7টা থেকে 8টাই হবে হয়তো। তো ইমনদা আসছে, দাদা ভাই বলে দেবে, ইমনদাই থাকছে সেটিংয়ে, দুই দাদা ভাই থাকবে। চোঙের জন্য রাখা আছে, দেখতেই পাচ্ছ। 701 আছে চোঙে, ফার্স্ট লট আর এস মডেল। এই যে ক্যাবিনেটের কালার প্রায় একই সেম রেখেছে। স্টিয়ারিং মোটর ভ্যানে মাল বেঁধেছে, দেখতেই পাচ্ছ। কালারটা খুব সুন্দর হয়েছে। মোটামুটি একটা আয়ত্তের মধ্যে রেখেছে, খুব একটা হেলাইনি, সিম্পলের মধ্যেই রেখেছে।
উপরে এক লাইন হয়েছে। তো যারা যারা আসবে, এখনও অনেক দেরি রয়েছে, চলে আসবে। কমেন্ট করবে, অসুবিধা হলে বলে দেবো। এখনও মোটামুটি অনেকটাই দেরি রয়েছে, তো দেখতে থাকো। এখন এই পর্যন্তই, বাজার ভিডিও অবশ্যই দেব। আমি এখন আছি আপাতত, এদিকে ফিটিংসের কাজ চলছে। চোঙের কালারও প্রায় সুরবানির মতনই রেখেছে অনেকটাই, দেখতেই পাচ্ছ। নিউস্টার সাউন্ড, নদুক, বাগনাপাড়া। এই যে এই চোঙগুলো সমস্ত ওখানে চলে যাবে, ফিটিংস করাই আছে। আর একবার ডিজাইনটা দেখাবো।
সুভাষ কিছু মনে হয় বলেছে স্টেবিলাইজার কথা মনে হয়।
এই যে প্রায় হালকা একটু হেরফের আছে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই।